হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি খুব খুব খুবই খুশি, কারণটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছো। এই যে আমার হাতে চিঠিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্সের লেটার। তো এটা পেতে পুরো আমরা কত কষ্ট করেছি সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো তার আগে তোমাদের দাদাভাইকে ডেকে নিই, তো চলে আসো। বলো তুমি কতটা খুশি?
তো বন্ধুরা, আমাদের ভিডিও তোমরা অনেক দেখেছো, তো এর জন্যই আজকে এই পাওনাটা আমাদের। তো বন্ধুরা, আশা করছি আরও তোমরা ভিডিও দেখবে। আর আমরা গত দেড় ম্যাক্সিমাম দেড় মাস আমরা ভিডিও করতে পারিনি, তো কিছু খারাপ কমেন্ট আসছে, এত বাজে বাজে কমেন্ট করছে, তো কিছু এই বাজে কমেন্টের জন্য মানে মনোবলটা ভেঙে দেয় বলতে গেলে। তো তারপরে ভাবলাম হয়তো যে এই ভিডিও মানে ভিডিও করতে করতে আমরা যদি কেউ আমাদেরকে বাজে কমেন্ট করে তো আমরা থেমে থাকবো না, থেমে না থেকে ভিডিও করতে থাকবো। তো অনেক বাজে বাজে কমেন্ট করছে, অনেক অনেক কিছু বলছে, তো এইসব কিছু না ভেবে লাস্টে আমি ভাবলাম যে এর মধ্যেও তো ভালো কমেন্ট অনেক কিছু আছে, তো ওই ভালো কমেন্টগুলোকে অ্যাকসেপ্ট করে সেগুলোকে নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে এটা আমার মনে করলো ভালো দিকে এগোবে। তো দেখো আমরা কিন্তু এই চিঠিটা আমরা পেয়ে গেছি আজকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গুগল অ্যাডসেন্সের চিঠি এসছে। তো এটা কিন্তু অনেক অনেকটা কষ্ট করেই আমরা পেয়েছি।
প্রায় আমরা আট মাস অনেক ভিডিও করেও আমরা সাকসেস পাচ্ছিলাম না। শেষে তোমাদের দাদাভাই বললো একটা প্র্যাঙ্ক ভিডিও করি, চলো দেখা যাক এই ভিডিওটা আমাদের সাকসেসের দিকে নিয়ে যায় কি না। তো হ্যাঁ, প্র্যাঙ্ক ভিডিওটা করে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আজকে এই চিঠিটা আমাদের কাছে চলে এসেছে। হ্যাঁ, এই ভিডিওটা মানে আমরা এত কষ্ট করেছি ঠিকই, কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু মানে আমরা কিছুই না। এত ভালোবাসা দিয়েছো, এর জন্যই কিন্তু চিঠিটা আজকে আমাদের হাতে। এইভাবেই আমাদেরকে আরও বেশি বেশি ভালোবাসা দিতে থাকো। আশা করছি তোমাদের আরও ভালো ভালো ভিডিও আমরা উপহার দেব। তো চলো চিঠিটা খুলে এর ভেতরে কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চিঠিটা খোলো।
হলো তোমাদের দাদাভাই এর আগে একটু চিঠিটা খুলেছিল, যাই হোক পুরোটা এবার আমি খুলে দিই। এই চিঠিটার জন্য যে আমরা কতদিন ধরে আশা করেছিলাম সেটা আমরাই জানি। অনেক কষ্টের ফল বন্ধুরা এটা।
বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, কেউ খারাপ কিছু কমেন্ট করো না, কারণ খারাপ কমেন্ট আসলে মানে সত্যি বলতে গেলে মনোবলটা অনেকটাই ভেঙে যায় ভিডিও করতে। তো রিকোয়েস্ট করবো যে খারাপ কমেন্ট কেউ করো না। যদি কমেন্ট করতে ভিডিও যদি ভালো না লাগে কমেন্ট করো না, কিন্তু খারাপ কমেন্ট করো না। কারণ এই ভিডিওটা করি তোমাদের জন্যই, যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার, বা সাথীর উপর অনেক আমি অত্যাচার করি, তোমরা দেখতেই পাবে অনেক। তো সেইগুলো
এই নিয়ে কিন্তু এই প্র্যাঙ্ক করতে গিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক ঝামেলাও হয়ে যায় সিরিয়াস, ঠিক আছে? তাও তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, সেটা দেখে আর কি আমাদের ঝামেলাগুলো আবার ভালোবাসায় পরিণত হয়ে যায়। তো যাই হোক, তো এটা খুলে নিয়ে মানে সাইডটা রিমুভ করে নিয়েছি। এখন এর ভেতরে কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এই দেখো, এখানে হচ্ছে এটা আমার পিন নাম্বার, এটা হচ্ছে আমার কি ওটা অ্যাড্রেস ভেরিফাইয়ের, এই পিন নাম্বারটা আমাকে বসাতে হবে। তো আমার পিন নাম্বার হচ্ছে
কিন্তু কিন্তু এই যে দেখাচ্ছি আমরা, এটা কিন্তু পুরোপুরি উল্টো দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
<laughs> কোনো ব্যাপার না, কারণ সেলফি ক্যামেরায় আমরা ভিডিও করছি,
তোমরা দেখাচ্ছ, কারণ ভিডিওটা করছি আমরা ফ্রন্ট ক্যামেরায়, তো আমাদের কাছে কিন্তু অতটা দামি ফোন নেই। তো যেটুকু আমরা ফোন মানে যেরকম ফোন আমাদের কাছে আছে, তো সেই ফোন দিয়ে আমরা ভিডিও করি। খুব নামি দামি ফোন না আমাদের কাছে, তো যেটুকু আমাদের মোটামুটি ক্যামেরাটা যেরকম আছে এটাই ভালো আমরা মনে করি। এই ফোনটাই আমাদের কাছে অনেক কিছু, আর এই ফোনটা থেকেই আমরা আশা করছি উঠতে পেরেছি, আর আশা করছি উঠবো। জানি না কতদূর পৌঁছাবো। তোমাদের ভালোবাসা যতটুকু এসেছি তোমাদের ভালোবাসাতেই এসেছি। তোমরা যদি আমাদেরকে এরকম সাপোর্ট না করতে,
তাহলে আমরা এত দূর আসতে পারতামই না কখনোই।
হ্যাঁ এটা ঠিক, একদমই ঠিক পুরোপুরি। তো আশা করছি তোমরা আমাদের ভিডিও দেখবে আরও। তো একটাই আমি আবার তোমাদেরকে একটা কথাই বারবার করে বলছি, কিন্তু খারাপ কমেন্ট করো না। আর একটা কথা বারবার করে বলি, কিছু লোক আছে আমাদের মানে নিজেদের মধ্যেই যে কিছু খারাপ খারাপ মন্তব্য করছে, তো তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার ফোন, আমার ক্যামেরা, তো আমি মনে করি আমি যেরকম ভিডিও করব এটা আমার পার্সোনাল ব্যাপার।
একদম।
তো তাতে যদি কারোর খারাপ লেগে থাকে তো তার ব্যাপার সেটা, এখানে ইন্টারফেয়ার আমি মোটামুটি করা কারোর মানে কারোর ব্যাপার নিয়ে কারোর কিছু বলা উচিত না। তো আমি যেরকম ভিডিও করব আশা করছি, তো নেক্সট টাইম এরকম ভিডিও করব, এ মানে করে এসেছি, এরপরও আরও করবো আমি। তো আমি দর্শকের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, তো আমি এরকমই ভিডিও করবো। তার যদি কাজ কারোর যদি এতে কিছু খারাপ মনে হয় তো করতে পারে, এটা আমার কোনো যায় আসে না। তো সাথী এবার কী বলবে দেখি।
কি বলবো, এতটা খুশি যে বলার কোনো ভাষাই নেই। অনেক তো এন্টারটেনমেন্ট করলাম, তো এরপর তোমরা কি ধরনের ভিডিও আমাদের কাছে দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে হবে, তাহলে কিন্তু আমরা আরও উৎসাহ পাবো তোমাদের এই কমেন্টগুলো পড়ে, তাই তো?
হুম, নিশ্চয়ই।
আর কিছু?
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু তাও মানে এতটা আনন্দ আজকে বলতে গেলে যে চিঠিটা এসছে আজকে। তো আমরা অনেক
আমরা প্রায় আশা ছেড়েই দিয়েছিলাম, প্রায় আট ন মাস ধরে আমরা চেষ্টা করছি, কোনো ফল পাচ্ছিলাম না।
আমরা অনেক
শেষে প্র্যাঙ্ক ভিডিওটা করে তোমরা তোমাদের এত ভালোবাসা পেয়েছি যে আজকে আমাদের হাতে এই চিঠিটা চলেই এসেছে।
না সত্যি বলতে গেলে সত্যি বলতে গেলে এই চিঠিটার ওয়েটটাই আমরা করেছিলাম যে চিঠিটা কবে আসবে, আর মানে মনিটাইজেশন তো অনেক দিন আগেই হয়ে গেছে আমাদেরকে, আর আমরা মনিটাইজেশন অন করতে গিয়ে আমরা অনেকটা কষ্ট পেয়েছি, অনেক কষ্ট করেছি। তো আর আরেকজনের নাম না নিয়ে পারছি না, সে আমাদেরকে সে আমাদেরকে অনেক হেল্প করে।
হ্যাঁ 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 একদম,
মানে আমি জানি না এমন না, জানি, মানে অনেকটা না হলেও কিছুটা জানি এই ব্যাপারে, কিন্তু সে সে অনেকটা অনেকটাও না জানলে অনেকটা জানার ব্যাপার আমাদেরকে জানিয়ে দেয়।
কিন্তু পুরোটাই সে বলেছে।
তো তার নাম না নিলে এখন অনেকটাই তাকে আমি মানে আমার ভাইয়ের মতো বা আমার বন্ধুর মতন যাই হোক আমি দেখি। তো তার নাম হচ্ছে হাইট। তো সে অনেক হেল্প করে।
কেন ভালো নাম বলো, হাইট কেন?
না, আমি তাকে হাইট বলেছি, এই জন্য হাইট। তো সে সত্যি মানে অসংখ্য ধন্যবাদ তাকে, কারণ তার জন্য এতদূর আমরা মানে এগোতে পেরেছি। মানে এগোতে পারার থেকে বড় কথা আমরা নিজেদের ক্রেডিটে এগিয়েছি, কিন্তু ওর সাপোর্টটা প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ, ওর নাম তো নিলাম, তোমাদেরকে তোমাদের নামও বললাম, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আমার পাশে না থাকলে আমি কিছুই না, ঠিক আছে? আজকে এতটা সাকসেস পেয়েছি তার পেছনে কিন্তু তোমাদের দাদাভাইয়েরই একমাত্র হাত, প্লাস তোমাদের তো ভালোবাসা আছেই, তোমরা না থাকলে আমরা কিছুই না। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে,
দাঁড়াও, আর এক আর একটা কথা বলি বন্ধুরা, তো তোমাদেরকে এই গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট মানে আমরা যেভাবে খুলেছিলাম, আমরা ভেবেছিলাম যে মানে আসছে না কেন, আসছে না কেন, কিন্তু এটা বলে যে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টে তোমার মানে মেল কিন্তু মেনলি কিন্তু মেলে আসে, মেলটাকে ফলো করবে তোমরা।
হুম, আমরা বুঝতে পারছিলাম না কি করে কি হবে।
আমরা কিন্তু অনেক দিন ধরে বুঝতে পারছিলাম না যে মেল কিন্তু আমাদের আমাদের কাছে অটোমেটিক চলে এসেছিলো, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না যে এটা এখনও কেন আসছে না বা কি। পোস্ট অফিসে গেছিলাম, গিয়ে চেক করে এসেছি পোস্ট অফিসে একদিন গিয়ে। তারপরে তো কী বলে আমরা বারবার যেই আমাদেরকে পোস্ট অফিসের লোকটা আসে তাদেরকে আমরা চিঠি ফিঠি দেয়, তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে চিঠি আমাদের নামে কোনো চিঠি আসছে কি না, মানে মেনলি ওর নামে সব করা আসছে কি না, ওর নামে চিঠি কোনো। তো অনেক কিছু আমরা অনেক মানে দৌড়ঝাঁপ করেছি, অনেক কিছুই করেছি। তো এতটা কষ্ট করেছি, আজকে কষ্ট করেছি বলেই আজকে ভগবান আমাদেরকে এই জায়গায় দাঁড় করিয়েছে। তো আশা করছি নেক্সট দিন আমরা তোমাদের কাছে অনেক অনেক ভালো ভিডিও রাখবো আরও। তো তোমরা ভিডিওগুলো দেখবে, পারলে একটা লাইক করবে, আর যদি বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করো একটা ভিডিও। আর প্র্যাঙ্ক ভিডিও করবো, আর নিজেদের ব্লগও করবো কিছু, তো সবই রাখবো তোমাদের কাছে।
হ্যাঁ,
কিন্তু তোমাদের কাছে ভালোবাসা আরও বেশি পেতে চাই, এটাই বলবো। তো আরও বেশি ভালোবাসা দেবে, এটাই ভালো লাগবে।
আর হ্যাঁ, তোমরা নতুন যারা ইউটিউব জার্নি শুরু করছো তো তাদের উদ্দেশ্যে বলছি, মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু প্রায় প্রত্যেক দিনই মেলটা একটু চেক করবে, কারণ জিমেলে কিন্তু সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেয়। আমরা মেলটা চেক করছিলাম না বলেই কিন্তু অনেক টাইম লেগে গেছে এই চিঠিটা আমাদের হাতে আসতে। অনেক আগেই আমরা হাতে পেয়ে যেতাম, কিন্তু আমাদের ভুলের কারণে এতটা লেট হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করি।
হুম, তো বন্ধুরা নেক্সট দিন ব্লগ আসবে আমাদের, আশা করছি কাল পরশুর মধ্যে একটা ব্লগ চলে আসবে আমাদের।
তো একদম ব্লগ না আসলেও কিন্তু প্র্যাঙ্ক নিয়ে আসবো, কে কার ওপর করবো সেটা এখন বলবো না।
তো না প্র্যাঙ্ক না, সাথীর উপরে আমি করি, তো এখন বলবো না।
এবার দেখো একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই এমন একটা দৃশ্য দেখাও তোমার তোমাদের দাদা ভাইয়ের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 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 বলে রাখি, তোমাদের কীরকম প্র্যাঙ্ক ভিডিও দেখতে ভালো বাসো বা কীরকম দেখতে চাও, তো সেটাও কমেন্ট করতে পারো, সেরকম চেষ্টা করবো প্র্যাঙ্ক করার। তো আর তোমরা তো জানোই সব কিছু সাথীর উপরে যে কী প্র্যাঙ্ক করি আর কি, সাথী কিন্তু খুবই রেগে যায়।
যাই হোক দাঁড়াও বলতে দাও। তো ভাইটার নাম আমার অত একটা মনে নেই, সে আমাকে বলেছিল দিদি ভাই এমন একটা দৃশ্য দেখাও যাতে তোমাদের মানে দাদা ভাইয়ের ওপরে তুমি এক পা দিয়ে দাঁড়িয়ে আছো, এমন একটা দৃশ্য। ভাই এমন যদি করি আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেবে, মার অবধি ঠিক আছে কিন্তু গায়ে যদি পা তুলে আমি দাঁড়াই আমার আর রক্ষে নেই। এমন রিকোয়েস্ট করো না। হ্যাঁ রিকোয়েস্টগুলো করছো আমাদের খুব ভালো লাগছে, কিন্তু এমন কোনো রিকোয়েস্ট করো যেগুলো আমরা আমাদের দ্বারা সম্ভব করা, ঠিক আছে?
কিন্তু এই কমেন্টটা নেক্সট ভিডিওতে এই কমেন্টটা আমি তুলে ধরবো, কমেন্টটা আমি নিয়ে আসবো, তোমরা দেখবে কমেন্টটা। কিন্তু কমেন্টটা এমন একটা কমেন্ট করেছে, তো আমি চেষ্টা চাই না কতদূর হবে ভিডিওটা, কিন্তু চেষ্টা তো মানুষকে করতেই হবে না। তো দেখা যাক কী হয় পরে।
হ্যাঁ তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে বা নেক্সট ভিডিওতে।
টাটা
ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর এভাবেই ভালোবাসা দিতে থাকো। তো ভিডিওটা যদি আমাদের কথাগুলো শুনে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক আর কমেন্ট সঙ্গে শেয়ার তো করতেই হবে, আর সবার আগে সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে চ্যানেলটাকে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।
টাটা।